নমস্কার, আমি Nimai Acharya. লাভ প্রবলেম, প্রেমে ধোকা খেয়েছেন, পার্টনার ছেড়ে চলে গেছে বহু দূরে, আপনাকে আর সে পছন্দ করছে না, তাহলে করুন এই টোটকাটি। বিশেষ একটি totaka বলবো, সঠিকভাবে করুন, হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। কি করতে হবে? একটি সাদা কাপড়ের টুকরো নেবেন, তার মধ্যে কিছুটা আপনি চিনি রাখবেন এবং তার মধ্যে একটু কামসিঁদুর আর একটি লবঙ্গ দেবেন। শুক্রবার দিনকে বেলা বারোটার পরে আপনি এইগুলো একত্রিত করে নিজের ডান হাতে রাখবেন এবং রেখে আপনার নাম তিনবার বলবেন, আর যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটি আপনি তিনবার বলবেন। মন্ত্র ওম শ্রীম এম ক্লিম ক্লিং মোহিনী অমুক কুরুকুরু সহা। এরপরে আপনি এটাকে বাঁ হাতে নেবেন এবং আবার মন্ত্রটি তিনবার বলে আপনি যার পার্টনার যাকে vashikaran করবেন তার নাম বলবেন আবার তিনবার বলে এটিকে ফু দেবেন। দিয়ে এইটিকে আপনি তিন দিন আপনার বালিশের পাশে রেখে শোবেন। চার দিনের দিন এটিকে আপনি কোনো নির্জন স্থানে গিয়ে পুড়িয়ে দিন এবং যে ছাইটি হবে সেটিকে আপনি কিছুটা জল দিয়ে ধুয়ে দিন ওখানে রেখেই। দেখুন টোটকার কামাল, কিছুদিনের মধ্যেই সে আপনার বশীভূত হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ করছি, কেননা সাদা সাদা হচ্ছে শুক্রের প্রতীক, তাই শুক্র যেখানে থাকবে সেখানে ভালোবাসা এবং প্রেম অবশ্যই ফিরবে। টোটকাটি একবার করুন, হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। নমস্কার, জয় মা তারা।